রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাজতামা কওমুন ফি বাইতিন মিন বুয়ুতিল্লাহি ইয়াতলুনাল কুরআন ওয়া ইয়াতাদারাসুনাহু বাইনাহুম ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া হাফফাতুহুমুল মালাইকা ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা। যখন কোনো জাতি, কোনো সম্প্রদায়, কোনো গোষ্ঠী, সমাজের লোক একসাথে বসে কোরআনের তেলাওয়াত করে শুনে, কোরআন থেকে আলোচনা করে শুনে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই মজলিসের উপরে আসমান থেকে সকিনা নাজিল করে। সকিনা কি জিনিস? সকিনা হলো দিলের প্রশান্তি। কোরআনের মজলিসে আসলে দিলের মধ্যে শান্তি লাগে। দেখেন, আজকে একটা বাস্তব কথা বলি। আমি আপনি দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়ি। 5 ওয়াক্ত নামাজের মধ্যে সুন্নত বলেন, নফল বলেন, ওয়াজিব বলেন, ফরজ বলেন, যত নামাজেই আছে, প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতে আমরা সূরা ফাতিহা তেলাওয়াত করি। হয় ইমাম সাহেব করে, না হয় আমরা করি, দুইটার একটা তো হইতেছে। তো কোনোদিন এইরকম কি কোনো ভাব আসছে যে সেই জন্মের পর থেকে এখন বুড়া হয়ে গেছি, বয়স 60-এর উপরে, 70-এর উপরে, সূরা ফাতিহা আর কত বড় ভাল লাগে না, বিরক্তি লাগে, এইরকম কোনোদিন ভাব আসছে? এটাই হলো কোরআনের মুজিজা। যত পড়ি, যত শুনি, ততই যেন ভালো লাগে। এই ভালো লাগাটা সৃষ্টি করে দিয়েছেন কে? এই মজা আর স্বাদ দিয়েছেন কে? আল্লাহ। এই জন্যে কোরআন হুদাল্লিন নাস, মানুষের জন্য হেদায়েত। কোরআনের মাধ্যমে যারা সবচাইতে সমাজের নিকৃষ্ট মানুষ ছিল, আল্লাহ তাআলা তাদেরকে সমাজের সবচাইতে দামি মানুষ বানায় দিয়েছে। সুতরাং কোরআনের মজলিসে আসার দ্বারা এটা আমি মনে করি প্রত্যেকটা মানুষ সৌভাগ্যবান, প্রত্যেকটা মানুষ দামি, প্রত্যেকটা মানুষ আল্লাহর প্রিয়। তা না হলে কোরআন এর এই মজলিসে আসার সুযোগ তাদের হতো না, বিভিন্ন বাধা তাদেরকে আটকে ফেলাইত। তো আল্লাহ নবী বলতেছেন, এই ধরনের মজলিসে আল্লাহ তাআলা আসমান থেকে সকিনা নাজিল করে। সকিনা মানে কি? সেটা হলো দিলের প্রশান্তি। দিলের মধ্যে শান্তি দেওয়ার মালিক কে? আর একটু জোরে বলেন। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, তোমার টাকা থাকতে পারে, পয়সা থাকতে পারে, গাড়ি থাকতে পারে, বাড়ি থাকতে পারে, ধন দৌলত থাকতে পারে, ক্ষমতা থাকতে পারে, কিন্তু এগুলো তোমাকে আমাকে শান্তি দিতে পারে না। কারণ শান্তি দেওয়ার একমাত্র মালিক কে? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন বলেন, শুধু তাই নয়, ওয়াগাশিয়াতুহুমুর রহমা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই মজলিসটাকে রহমতের চাদর দিয়া ঢাইকা রাখছে। সুবহানাল্লাহ। আমরা তো দুই চোখ দিয়া দেখতেছি সামিয়ানা টানান, আল্লাহ তাআলা এই সামিয়ানার মধ্যে আরেকটা সামিয়ানা টানাই দিয়েছেন, সেই সামিয়াটার নাম হলো রহমতের সামিয়ানা। সুবহানাল্লাহ। অনেকেই মনে করতেছে রাস্তা থেকেও তো ওয়াজ শোনা যাইতেছে, তো আপনি শুনতেছেন ঠিক আছে, কিন্তু রহমতের চাদরের ভিতরে ঢুকতে পারেননি। এই জন্যে আমি অনুরোধ করব, কোরআনের সাথে যত কাছে আসা যায় তত দামি হওয়া যায়। মসজিদের মধ্যে প্রথম কাতারের ফজিলত পিছনের কাতারের চাইতে দামি না? ঠিক তদ্রূপ রাস্তায় আপনি শুনতেছেন ঠিক আছে, কিন্তু যারা বসছে এদের দাম সবার আগে। এরপরে যদি কিছু সিট খালি থাকে, হয়তো আল্লাহ ডাইকে এনে কইবে, তুই যখন রাস্তাতে শুনছস তোর একটা সিট দিলাম, এটা করবি। থাকতেও পারে নাও থাকতে পারে, কিন্তু যারা ভিতরে বসছে এদের হক আগে। কথা বলেন ঠিক কিনা? এজন্যে বুদ্ধিমান তো তারাই, যেখানে নেকি বেশি হবে সেখানেই ঝাঁপায়া পড়া। এজন্যে আশপাশে যারা এখনো ঘোরাফেরা করতেছেন রহমতের চাদরের মধ্যে চলে আসে। রাসূল বলতেছেন ওয়াহাফাতহুমুল মালাইকা, আল্লাহ তাআলা পুরা মজলিসটাকে ফেরেশতাদের মাধ্যমে নিরাপত্তা দান করতেছে। সুবহানাল্লাহ। ওয়া যাকারাহুমুল্লাহু ফি মান ইনদা, ফেরেশতাদের সামনে আমাদেরকে নিয়ে মুজাকারা করতেছে যে এই যে আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু যে কলেজ মাঠ, এখানে আমার কিছু মায়ার বান্দারা বসে আছে। কেন বসে আছে? অথচ আল্লাহ দেখতেছেন, খবর রাখতেছেন, শুনতেছেন, তারপরেও ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করে। ফেরেশতারা তখন বলে, আল্লাহ এরা তো এখানে আপনাকে রাজি খুশি করার নিয়তে বসছে, অন্য কোনো উদ্দেশ্যে বসে নেই। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে প্রশ্ন করেন, ও ফেরেশতারা, এরা কি আমি আল্লাহকে দেখছে? ফেরেশতারা জবাব দেয়, না, আপনাকে দেখেনি। আবার বলতেছে, এরা কি আমার রাসূলকে পাইছে? কোন আপনার রাসূলকেও পায়নি। এরা কি জান্নাত জাহান্নাম দেখছে? কোন না, জান্নাত জাহান্নামও দেখেনি। আল্লাহ তাআলা তখন বলেন যে আজকে যারা এখানে বসে আছে তারা কিন্তু আমি আল্লাহকে দেখে নাই, তারপরে আমাকে বিশ্বাস করতেছে। আমার রাসূলকে পায় নাই, তারপরে আমার রাসূলের উপর ঈমান আনছে। আমার তৈরি জান্নাত জাহান্নাম দেখে নাই, তারপরেও তারা আখিরাতের উপর ঈমান আনছে। ফেরেশতারা সাক্ষী থাকো, যারা আজকে এই অবস্থায় বসে আছে তাদের এই বসাকে কবুল করে আমি আল্লাহ তাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দিলাম।
আজকে এই বসার দ্বারা আমাদের লাভ হলো এটা। সাথে সাথে এই মজলিসের কিছু আদব আছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বর্ণনা করেন, নবীকে বলতেছেন, ফাবাশশির ইবাদ, ওগো নবী, আমার বান্দাদেরকে আপনি সুসংবাদ দেন। কোন বান্দাদেরকে? আল্লাযীনা ইস্তামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা, যারা জমিনের মধ্যে আমার বাণীগুলোকে মনোযোগ দিয়া শুনবে আর সুন্দরভাবে মানার জন্য চেষ্টা করবে, ওই সকল বান্দাদেরকে সুসংবাদ দিন। কি সুসংবাদ? এক নাম্বার হলো উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আল্লাহ তাআলা এই সমস্ত বান্দাদেরকে হেদায়েত দান করেন। সুবহানাল্লাহ। দুই নাম্বার হলো ওয়া উলাইকা হুম উলুল আলবাব, আল্লাহ তাআলা এই সকল বান্দাদের নামটা জ্ঞানীদের দফতরে উঠায়া দিবেন। এজন্য আমাদেরকে মাহফিলের শেষ পর্যন্ত কোরআনের কথাগুলো দিলের কান দিয়ে শোনা, মনোযোগ দিয়ে শোনা, আর নিয়ত রাখা যে প্রত্যেকটা কথা মানার চেষ্টা করা। মানার মধ্যেই কামিয়াবি। আমি শুনলাম, এক কান দিয়ে শুনলাম, আর এক কান দিয়ে বের করে দিলাম, এরপরে আমলের মধ্যে নিলাম না, তাহলে কিন্তু আমি সেই সুসংবাদ প্রাপ্ত হব না। এই জন্য আমাদেরকে মনোযোগ দিয়ে শুনতেও হবে। দুই নাম্বার কাজ, মানার জন্য চেষ্টাও করতে হবে। পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে ধৈর্য সহকারে কথাগুলো শোনার তৌফিক দান করুন এবং মানার জন্যে আল্লাহ তাআলা তৌফিক দান করুন। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার আলোকেই কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, দুনিয়ার মানুষ শুনে রাখো, আমি আল্লাহর বন্ধু যারা হবে, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। এই ঘোষণা করেছেন কে? আপনাদের মধ্যে আওয়াজটা মনে একটু ছোট হইতেছে নাকি? কেমন জানি একটু নীরব নিস্তব্ধ মরা মরা ভাব। একটু জবানটা খুইলা বলেন তো দেখি, আমাদের মালিক কে? এখন আওয়াজটা একটু বাড়ছে, ভলিউম বাড়ছে মনে হইতেছে। শুনেন, এই মজলিসে আইসাও যদি আল্লাহর নাম উচ্চারণ করতে কষ্ট হয়, বাইরে যে আপনারা কি করেন বুঝাই যাইতেছে। এজন্য একটু জবানটা খুইলা বলেন, আমাদের মালিক কে?
আল্লাহ। আমাদের হায়াতের মালিক কে? আমাদের মউতের মালিক কে? আমাদের রিজিক দাতা কে? এ মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আলা, শুনে রাখো, আমি আল্লাহর বন্ধু যারা, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। এই ঘোষণা করেছেন কে? আল্লাহর ওলি, আল্লাহর বন্ধু হওয়া, এর জন্যে আমাকে আপনাকে বড় বড় মাদ্রাসায় যায় পড়তে হবে না। আল্লাহ তাআলা ডাইরেক্ট বলে দিয়েছেন, আমার ওলি হইতে হলে কঠিন কোনো কাজ না, দুইটা কাজ করতে হবে। এক নাম্বার ঈমান, দুই নাম্বার তাকওয়া। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন। এক নাম্বার ঈমান, দুই নাম্বার তাকওয়া। ঈমান ছাড়া আল্লাহর বন্ধু হওয়া যাবে না। বেঈমান, কাফের, মুশরিক কোনোদিন আমার আল্লাহর বন্ধু হইতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই ইমানদার মুসলমান, পৃথিবীতে যত বেঈমান, কাফের, মুশরিকরা আছে, তারা যত শক্তিশালী হোক না কেন, তারা কিন্তু কোনো পাওয়ারফুল নয়, তারা হলো পাওয়ারলেস। কারণ তারা জমিনের মধ্যে বসবাস করতেছে ইমানওয়ালাদের দয়ায়। কথা বলেন ঠিক কিনা? এই জমিনের মধ্যে যদি কোনো ইমানদার না থাকে, আল্লাহ আল্লাহ বলনে ওয়ালা না থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন জমিনের মধ্যে একটা বেঈমান, কাফের, মুশরিকও রাখবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্যে আল্লাহর সাথে বন্ধুত্ব তৈরি করতে হলে এক নাম্বার কাজ ঈমান। এক নাম্বার কাজ কি? ঈমান। এটা
ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون. الذين آمنوا وكانوا يتقون. لهم البشرى في الحياة الدنيا وفي الآخرة. لا تبديل لكلمات الله. ذلك هو الفوز العظيم. وقال النبي صلى الله عليه وسلم: الكيس من دان نفسه وعمل لما بعد الموت، والعاجز من أتبع نفسه هواها وتمنى على الله، أو كما قال عليه الصلاة والسلام.
সকলে আমরা মহব্বতের সাথে জবান খুলে দুরুদ ইব্রাহিম পড়ে নেই।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. كريم السجايا، جميل الشيم، نبي الورايا، شفيع الأمم، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. لا إله إلا الله.
আরো জোরে।
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.
ইমাম খতিব পরিষদের উদ্যোগে আয়োজিত মালিবাগ, শান্তিবাগ এবং পার্শ্ববর্তী অঞ্চলসমূহের যে ইমাম খতিবগণ রয়েছেন, তাদের উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি হজরত মাওলানা সাইদুর রহমান সাহেব, উপস্থিত আছেন মুআজ্জাজ মুহতারাম উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আওয়াম, আমার প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, ইসলাম প্রিয় মুসলমান ধর্মপ্রাণ ভাইয়েরা, পর্দার আড়ালে অবস্থানরত শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, সর্বপ্রথম মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল করিমের এই দামি মজলিসে হক্কানি উলামায়ে কেরামের সোহবতে জান্নাতের বাগানে মাগফিরাতের মজলিসে আসার বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্যে আমরা সকলেই অন্তরের অন্তঃস্থল থেকে জবান খুলে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এখন পর্যন্ত সুস্থ রেখেছেন এবং সুস্থতার সাথে দ্বীনি একটি পরিবেশে আসার সুযোগ করে দিয়েছেন। এই জন্যে আবার আমরা দিল থেকে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। প্রশংসা করলাম কার? আর একটু আস্তে বলেন, আরো জোরে বলেন, আল্লাহ। আল্লাহ পাক আমাদের উপর কত বড় এহসান, কত বড় দয়া করেছেন। এই এলাকায় কত লোকের বসবাস, তারা বিভিন্ন কাজে ব্যস্ত, কোরআনের এই মজলিসে আসতে পারতেছে, বিভিন্ন পেরেশানি তাদেরকে আটকায় রাখছে। কিন্তু আল্লাহ তাআলা সমস্ত বাধাকে উপেক্ষা করে, সমস্ত সমস্যাকে উপেক্ষা করে আল্লাহ তাআলা আমাদেরকে এই মজলিসের জন্যে, কোরআনের মজলিসের জন্যে কবুল করেছেন। এর দ্বারা বোঝা যায় আমরা আল্লাহ তাআলার কাছে প্রিয় হতে পেরেছি। কথা বলেন ঠিক কিনা? বাস্তবতা হলো আজকে যে আমরা এখানে আসলাম, আমাদের এই আসার দ্বারা লাভ কি? আমাদের এখানে আসার দ্বারা ফায়দা কি?